আরে
পঁচিশ কিলো কোন জায়গায় থাম থামছে এটা আমার
পঁচিশ কিলো থেকে আসা এই যে এটা, এটা এই যে এটা, আর এটা পঁচিশ কিলোর তাওয়া।
দোনটা ভাই আপনি
এই মা দিয়ে পঁচিশ কিলোর তাওয়া, এই মা দিয়ে পঁচিশ কিলোর তাওয়া, খালি এই নটটাই নাই না।
না না নর নর উড়ে না,
মাশাআল্লাহ, আমি মনে হয়
ছাড়ে নাই।
নর ছাড়ে না
প্রথম শুনলাম আর কি যে এরকম স্প্রিং জেট কবুতর আর কি আর
জেট কবুতর
ভাই। এই যে একান্ন কিলো টুর্নামেন্ট চ্যাম্পিয়ন
কি পাল্লা দিলে আহে।
জেট জেট জেডে
মাশাআল্লাহ,
এর মনে হয় ছিল এখনো রয়েছে।
দেখি এটা জেট
এর না এটা জেট না, একই লাইনের।
ছাড়েন ছাড়েন না।
হ্যাঁ
ছাড়েন তাই না ভাই,
একান্ন কিলো থেকে,
একান্ন কিলো থেকে আসে। এবার ওই যে ঢাকা পিজন ফাইটারে কালকে অনুষ্ঠান, অনুষ্ঠানও যাবে।
একান্ন কিলো থেকে আসে এটা।
এটাও একান্ন কিলো থেকে আসা এটা।
হুম, চ্যাম্পিয়ন,
হ্যাঁ এই নিজে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
চ্যাম্পিয়ন এটা, এটা
হ্যাঁ না না না
কি করে সম্ভব ভাই?
চতুর্থ হয়েছে এটা।
রিয়াদ ভাই, আপনি কি কখনো শুনছেন যে এরকম আর কি জেট স্প্রিং কবুতর পাল্লা
না না না, এই যে
আর এটা ভাই ফুল জেট ভাই, একটা জেট দেন না গেলাম না
দিলে আহে? হ্যাঁ,
ফুল উল্লে থাকবে। আমি এই দুইটা কবুতর ফুল জেট, এটা আর এটা ফুল জেট,
উল্লে থাকো।
এইটা আর এটা ওকে মনে বাচ্চা এটা না?
একান্ন কিলো তাইছে।
আর কত তোমার জেটগুলো আর কো
আর এই দুইটার বিক্রি হবে।
এই চারটে আছে।
আচ্ছা এই সাইডটা না,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা গলাটা, এটা গলাটা সিলভারও মাশাআল্লাহ।
এটা কি নর বাচ্চা এটা?
দাঁড়ান আর বাচ্চা আছে, যদি বাচ্চা নিতে চাই এক জোড়া, দুই জোড়া বাচ্চা।
হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, আমার এক জোড়া বাচ্চা দেখাই তো
আবার লাল গিয়ার ভাই,
এই জোড়া বাচ্চা আপনি দিনেইবেন, আপনার সামনে আমি তিন ঘন্টা উড়ে দেয় দেব।
না চাই দেয় অনেক চাই
মাশাআল্লাহ।
এটা কি অগবাই বোন?
হুম ভাই বোনের এ ছয় পরের
না বাচ্চা ভাই বোন বা ও হ্যাঁ ভাই বোন
ছাড়ান দিয়ে
না
না না এখন না,
নর্মা দিব
মাশাআল্লাহ
এক
মাশাআল্লাহ মাশাআল্লাহ
একটা
চমৎকার।
মাশাআল্লাহ।
আপনি দিনে আসলেন
পাল্লা, এই এইগুলা পাল্লার কবুতর।
দিনে আর আইতে যা কবুতর চিনে রাইতে চিনে
হ্যাঁ, চোখগুলা
তিন ঘন্টা উড়ে গেল
ঠিক আছে ভাই।
কিন্তু ভাই অসাধারণ লাগতেছে না ভাই, চোখগুলা।
হ্যাঁ,
চোখটা তো সেরকম।
এই যে
হুম,
মাঝে।
ওই ওই যে এই ওই বাচ্চার বাচ্চা জোড়া বাচ্চা
এই জোড়া বাচ্চা
এটা কি ইয়া নর্মা দিব?
কোন জোড়া? এই জোড়ার বাচ্চা, এই জোড়ার বাচ্চা।
নরবাদ রানিং ওই মাদি জোড়া খায় এখনো।
এটা নর না, আর এটা মাদি।
এই যাবো যাবো কেন আরো আরো
হ্যাঁ এটা নয়,
আচ্ছা দেখে
যাবো
এই এই এগুলো কিন্তু একটা ইয়া থাকবে না, সব যা ইয়া বাঘা হয়ে যাবে।
সাদা থাকবে না কালো হয়ে যাবো গা।
বাপ মা আমার কাছে ভিডিও ছিল, বাপ মা আমি দুই জোড়া এই যে এই এখনের বাজারে আমি দশ হাজার টাকা আছে।
এটা কয় পরের বাচ্চা?
আমার বাচ্চা যারা লয়ে যান জানি।
হ্যাঁ ছয় পর। আর এটা দুই দশকে জানলে আরো বাড়ে, ফুল হয়। আর ফুল যেটা হবে এই এই দুইটাও গ্যারান্টি। আর এই দোনটা বাঘ হইব, এই সবজলা থাকবে না। এদের কোনো বাপ মা সবজলা ছিল না, বাপ মা দোনটা বাঘ আছে
না আমি এই কবুতর এত উড়ে।
উড়ে আবার জেট দেখছো নাকি?
হ্যাঁ, এটাই তো।
মনে তো করে জেট হয়ে যায় আগে
ভাই। আমার এই যে লটে এবারে দেখবেন ইনশাল্লাহ বিটিএফসি তে ছয় সেট দিব, ছয় সাইড ছয় সাইড
ঠিক ছয় ছয় পিস।
ছয় সাইড কি
না, আমি
পালার টুর্নামেন্ট।
এগুলা? এগুলা যাবো?
আর আর নাই, আর চিটাল নাই
এগুলাতে যদি থাকে এক পিস যাবে, যেটু পাল্লা পর্যন্ত থাকে।
এগুলা থেকে এক পিস যাবো কেন? এই বাচ্চাগুলা থেকে নাকি ওই যে ওইগুলা থেকে, ওই ভিতরে?
হ্যাঁ বাচ্চাগুলা থেকে
তোমার আর কই আর চিটাল কো
ও আচ্ছা আচ্ছা,
এই পাঁচটাই আছে না, এই ছটা ওই ওই মাদি বিক্রি হবে না, ওই একান্নর মাদি।
আর নাই কোনটা?
ওই যে এটা
না না একান্নর মাদি
একান্ন কিলো।
একান্ন, এটা না? না ওই যে ওই যে
না,
না না
ওই যে ওই যে ওই যে ও ভিতরে ওই যে লেগে গেছে জায়গায়।
ভিতরে ভিতরে
আচ্ছা
হেডো যে হেডো স্প্রিং
ভিতরে ওই মাদি। হ্যাঁ এটা
তো দেখাও মাশাআল্লাহ।
ওর একান্নর জোড়াই ছিল, জোড়া বাচ্চা এক বাচ্চা ফাড়া নিয়ে আসছে আইসা বাচ্চা নেই।
এটা কালেকশন করছিলেন আর কি কই
আমি বলছিলাম কি যে এইসব কবুতর মনে হয় এমনি শোপিস, পুরো মুড়ে না।
ভাই এর বাপ মা এর দেখে এদের দুই দশক যা লার হয়, এদের এক দশকের কবুতর দেখে এরকম এই যে এরকম জেট হইতাছে।
ভাই আমি কি বলি জানি?
না আপনার তো আরেকবার এসেছিলাম তখন দেখছিলাম আর কি, এগুলা দেখে গেছিলাম।